মাতঙ্গী, আমি দশমহাবিদ্যার নবম স্থানের অধিষ্ঠাত্রী দেবী। মাতঙ্গ ঋষির কন্যা বলিয়া আমি ত্রিসংসারে মাতঙ্গী নামে প্রসিদ্ধা হই। ত্রিসংসারে আমার এই রূপ রাজ মাতঙ্গী নামে খ্যাতি লাভ করে। পুরাকালে চণ্ডাল স্ত্রীগণ অপরিচ্ছন্ন অবস্থায় ভক্তি সহযোগে তাদের উচ্ছিষ্ট খাদ্য দেবী পার্বতীকে ভোগ হিসেবে নিবেদন করেন। এতে দেবাদিদেব মহাদেব সহ অন্যান্য দেবগণ রুষ্ট হন। কিন্তু আমি যে মাতা, ত্রিজগতের সকলেই আমার সন্তান। তখন নিম্নবর্ণ চণ্ডালদের ভোগ গ্রহণ হেতু দেবী ধারণ করেন আমার উচ্ছিষ্টা চণ্ডালিনী রূপ। এই রূপে আমি যেমন মাতৃময়ী, তেমনি অতি ভীষণা।
নাচিছে সুন্দর, নাচে স্বয়ম্ভু, গরজে গম্ভীর গগনে তম্বু। সে নাচ হিল্লোলে জটা আবর্তনে, সে নাচ হিল্লোলে জটা যে গম্ভীর গগনে তম্বু। ললাট শশী তুলি জটায় পড়ে ঢলি, শিশু চমকে গো বিজলি উঠে ঝলি। অঞ্জনা যামিনী অঞ্চলে মুখ দিগঙ্গনা, উড়ছে ভয় ভীতা নিশি নিরঞ্জনা। আঁধারে পথহারা চাতকী কেঁদে সারা, আঁধারে পথহারা চাতকী কেঁদে সারা।